একটা আমি কথা বলে শেষ করছি। দেখুন, গণতন্ত্র রক্ষার জন্য, গণতন্ত্র যদি বিপন্ন হয় তাহলে আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে গণতন্ত্র রক্ষার জন্য। তাই গণতন্ত্র আজকে বিপন্ন, গণতন্ত্রকে রক্ষার জন্য গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদেরকে লড়াই করতে হবে। সেই লড়াই শেষ হবে একদম, যতক্ষণ না পর্যন্ত এই গণতন্ত্রকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি আমরা নিস্তার হব না। শুক্রিয়া কাছে করবো, এটা আমাদের একটা চক্রান্ত হতে পারে। যারা লিডার্স আছেন, হজরত আছেন, ওলামাগণ আছেন, নির্দিষ্টভাবে আমি আশা করব আপনাদেরকে গাইডলাইন দেবে, সেই গাইডলাইন মোতাবেক আমরা প্রতিবাদ সংগঠিত করব। গণতন্ত্রের রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। ব্রিটিশ পিরিয়ডে যখন ভারতবাসীর উপর অত্যাচার জুলুম নেমে এসেছিল, হাতে যিনি নিসার আলী, তার সময় ইন্টারনেট এত ফ্যাসিলিটি ছিল না। তিনি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তিরাশি হাজার কৃষককে এক জায়গায় করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে আমাদের হাতে ইন্টারনেট আছে, সংবিধান আছে, সামনে রেখে এই বড় বড় বিজেপির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। তবে হ্যাঁ, আমরা মাথায় রাখবো, গোলপুরা গরু সিঙ্গুরে মেঘ দেখলে কিন্তু আমাদের ভয় লাগে। সিএ সময় মাথায় টুপি দিয়ে টেনে আগুন লাগিয়ে দিয়ে মুসলিম সম্প্রদায়কে ডেকে দেওয়ার চেষ্টা করেছিল, এটা আমরা হতে দেব না। ওদের চক্রান্তকে আমরা মানে বাস্তবে রূপায়ণ হতে দেব না। আমরা যখন যে প্রচেষ্টায় যাব, আমরা প্রত্যেকে তখন স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করব। আমার পাশে দাঁড়িয়ে টুপি রেখেও যদি কেউ অনৈতিক কাজ করে, আমাদের লিডারদের গাইডলাইনের বাইরে কাজ করে, সঙ্গে সঙ্গে আমরা সেটাকে তাকে প্রতিহত করে আমাদের লিডারদের হাতে তুলে দেবো। না।